সংবিধান হবে না। অত্যন্ত রক্তের বিনিময়ে আমরা সেই কাজটি করেছি। ছাত্র জনতাকে বলতে চাই, তোমরা আন্দোলন করেছ, তোমাদের আন্দোলনে দেশের সরকারের পতন হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ইতিহাস ভালো করে শুনে রাখো। আসছিল আব্রাহা বাদশাহ বাইতুল্লাহ শরীফকে ধ্বংস করার জন্য। আসার পরে বাইতুল্লাহ শরীফের নিকটে এক জায়গায় আইসা সে ওই জায়গায় অবস্থান করেছে। আব্দুল মুত্তালিবের বংশে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের কিছু ভেড়া বকরি উট, সেইগুলি আব্রাহা বাদশার দলেরা গ্রেফতার করে নিয়ে গেছে। লম্বা চড়া ঘটনা, আমি সংক্ষেপে বলতে চাই। দলে যখন নিয়ে গেছে তখন আব্দুল মুত্তালিব তার কিছু লোকজন নিয়ে গেছেন আব্রাহা বাদশার সঙ্গে সাক্ষাৎ করতে। আব্রাহা বাদশাহ দেখে খুব খুশি, আব্দুল মুত্তালিব আসছে, এখন আসার পরে তার সঙ্গে যদি কথাবার্তা বলে একটা সমঝোতা হয়, আর কোনো যুদ্ধ ছাড়া যদি বাইতুল্লাহটাকে এখান থেকে মিটিয়ে দিতে পারি তাহলে তো খারাপ হয় না, ভালোই হয়। যাইয়া বসছেন, খুব সম্মানের সাথে বসাইছে। সর্বপ্রথম কথা আব্দুল মুত্তালিব বলছেন, আপনার দলের লোকেরা আমাদের কিছু ভেড়া বকরি ধরে নিয়ে আসছে, এইগুলি নেওয়ার জন্য আসছে, এগুলি দিয়ে দেন। আব্রাহা বাদশাহ জিজ্ঞেস করেছেন, বাইতুল্লাহ শরীফ ভাঙ্গার জন্য আসছি, এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য নাই? আব্দুল মুত্তালিব বলেছেন, বাইতুল্লাহর মালিক আমি না। বাইতুল্লাহর মালিক কে? বাইতুল্লাহর মালিক আমি না, যিনি সেটার মালিক তিনি ব্যবস্থা করবেন, আমি যেটার মালিক সেটার জন্য আসছি, সেটা দিয়ে দেন। আব্রাহা বাদশাহ মনে মনে খুব খুশি, যেহেতু বাইতুল্লাহ ভাঙ্গার জন্য আসছে, কোনো প্রতিবাদ করবে না, আমরা কোনো প্রতিরোধের সম্মুখীন হব না, বাইতুল্লাহ ভেঙ্গে দিয়ে চলে যাব। এই ভেড়া বকরিগুলি সব ছেড়ে দাও। ভেড়া বকরিগুলি সবগুলি নিয়ে গেছেন। আব্দুল মুত্তালিব যাইয়া তার গোত্রের মানুষদেরকে এলান করেছেন, তোমরা সবাই বাড়িঘর ছেড়ে পাহাড়ের উপর যাই উঠো, আল্লাহর ঘর আল্লাহ কেমনে হেফাজত করে সেটা দেখার জন্যে।
সুবহানাল্লাহ।
পাহাড়ের উপর যাই উঠছে, ওইটা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় আছে, আল্লাহর ঘর আল্লাহ কেমনে হেফাজত করবে। কিছুক্ষণ পরে দেখে জাকের জাক সৈনিক আল্লাহ পাক প্রেরণ করেছেন, এক একটা সৈনিকের ওজন দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা ওজন, প্রত্যেকটার সাথে তিনটা করে গ্যানেট। গ্যানেট কয়টা? এক একটা গ্যানেটের পরিমাণ হলো কলুর দানার সমান। আল্লাহু আকবার আসতে কই।
আল্লাহু আকবার।
এক একটা গ্যানেটের পরিমাণ কলুর দানার সমান, প্রত্যেকের সাথে তিনটা করে গ্যানেট, আর সৈনিকগুলির ওজন হলো মাত্র দেড়শো টাকা।
আল্লাহু আকবার।
উপর দিক দিয়ে আইসা উড়ন্ত অবস্থায় কিসিমিসি করতেছে। আব্রাহা বাদশাহ এভাবে তাকায় দেখে, ও এই এলাকাতে হাতি নাই, এই এলাকার লোকজনও যেহেতু হাতি দেখে নাই, এই এলাকার পাখিগুলিও হাতি দেখছে না, দেখার জন্য আসছে। হাতিগুলির সবগুলি পজিশন মতো খাড়া করে তারপর বলছে, লেফট রাইট রেডি গো। যেই খালি কইছে রেডি গো, আল্লাহ ডাক দিয়ে কয় বম্বিং শুরু কর।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম হিজারাতিন মিন সিজ্জিল।
আল্লাহু আকবার।
বম্বিং শুরু কর। বম্বিং যে শুরু করছে, গ্রেনেডের পরিমাণ কতটুকু? কলইর দানার সমান। ওই বম্বিং যে উপর থেকে শুরু করছে, এক একটার শক্তি কত? মাথা দিয়া ডুইকা হাতিকে বেদ করে মাটির নিচে যায় ঢুকছে।
সুবহানাল্লাহ।
বম্বিং শেষ হওয়ার পরে লোকজন যে যে অবস্থাটা দেখেছেন, আল্লাহ পাক এই আয়াতের, এই সূরার, সূরা ফিলের শেষ আয়াত আল্লাহ পাক সে কথা বলেছেন, ফাজআলাহুম কাআসফিম মাকুল। কোন একটা ঘোড়া, উট, কোন একটা প্রাণীর মুখের ভিতরে যদি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, বড়ই পাতা, বিভিন্ন ধরনের পাতা একত্রিত করে দেওয়ার পরে যদি রেখে চাবায়, ভালো করে চাবাইবার পরে যদি বমি করে, বমি করলে কোনটা আম পাতা কোনটা জাম পাতা এটা যেমন চেনা যাবে না, বম্বিংয়ের পর্যায়ে দেখা গেছে কোনটা হাতির গোশত, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের হাড় চেনা যায়।
আল্লাহু আকবার।
কে করেছেন?
আল্লাহ।
কে করেছেন?
আল্লাহ।
আমি বাংলাদেশের ছাত্র জনতাকে বলবো, তোমরা করো নাই, তোমাদেরকে দিয়ে আল্লাহ পাক করাইছেন জেলখানার ভিতরে আমাদের চোখের পানির কারণে।
আল্লাহু আকবার।
জেলখানার ভিতরে দুই বছর ছিলাম, দুই বছর সারা রাত্র আমাদের কান্নাকাটি চলত। প্রত্যেক আমাদেরকে মাত্র সকাল সাড়ে সাতটার থেকে বিকাল চারটে পর্যন্ত ঘরের দরজাটা খুলে দেওয়া হতো, বারিন্দার সূর্য যেতে পারতাম। এই বারিন্দার মধ্যে আমরা প্রত্যেক দিন সকাল দশটায় বসতাম, আসরের নামাজ পড়ে উঠতাম। এর ভিতরে শুধু খতম পড়তাম, খতম। দৈনিক, আমি হাফেজ না, দৈনিক এক মানে এক মঞ্জিল করে পড়তাম, সাত দিন এক খতম। আর যারা হাফেজ, আমাদের হযরত মাওলানা মঞ্জুর ইসলাম আফেন্দি সাহেব ছিল, উনি তো তিন দিন এক খতম করতেন। আমার বিয়ে খুরশিদ আলম কাসিমি সাহেব, উনি দুই দিন এক, উনিও হাফেজ না, কিন্তু সারাদিন কোরআন শরীফ তেলাওয়াত করতেন, দৈনিক পনেরো পারা। এইভাবে হাফেজে কোরআনরা প্রত্যেক দিন আমরা কোরআন শরীফ খতম করতাম। হাফেজে কোরআন আর আলিম উলামা একরাম সেখানে ছিল। আমরা চোখের পানি ফেলেছি, শাপলা চত্বরে রক্ত দিয়েছি। এই জন্য আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন, বিএনপিকে কাজে লাগাবো না, হেফাজতকে কাজে লাগাবো না, জামাতকে কাজে লাগাবো না, আবাবিল হিসাবে ছাত্রদেরকে কাজে লাগাবো।